মাত্র উনআশি রানে অলআউট হওয়ার লজ্জায় পড়েছে রংপুর রাইডার্স। তাতেও অবশ্য অপরাজেয় থেকেই ফাইনাল খেলবে তারা। এক ম্যাচ হাতে রেখে আগেই গ্লোবাল সুপার লিগের টানা দ্বিতীয় আসরে ফাইনাল নিশ্চিত করে রংপুর। ফাইনালের আগে শেষ ম্যাচে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে মাত্র উনআশি রানেই গুটিয়ে যায় রংপুর রাইডার্স। বৃষ্টি বিঘ্নিত চোদ্দ ওভারে নামিয়ে আনা ম্যাচে নিজেদের সবচেয়ে বিবর্ণ ব্যাটিংয়ের নজির দেখালো রংপুর। সাইফ হাসান বাইশ বলে এক চার ও দুই ছক্কায় পঁচিশ এবং মাহিদুল ইসলাম অঙ্কন বিশ বলে একটি করে চার ও ছক্কায় করেছেন সমান পঁচিশ রান। আর তা না হলে আরও বড় লজ্জাই পেতে হতো সোহানের দলকে, কারণ বাকিদের কেউই পাঁচ রানের গন্ডি পেরোতে পারেননি। নিশ্চিত হারা ম্যাচটা বাঁচিয়ে দিয়েছে বৃষ্টি। দ্বিতীয় ইনিংসে মাঠে গড়ায়নি একটি বলও, যে কারণে পরাজয়ের লজ্জা থেকে বেঁচে গেছে সোহানের রংপুর রাইডার্স।